কবিতা সত্যে আমার বিশ্বাস, কবি শাহজাহান আবদালী, আবৃত্তি আজহারুল ইসলাম রনি। শিক্ষা সনদ ঝুলিয়ে যারা করেন অপকর্ম, নেই তো তাদের ধর্ম। সুযোগ পেলেই ডোবেন ঘষে পাচার করেন অর্থ, তাদের সাথে বাঁধব না জোট দিক না যতই শর্ত। হয়তো আমার পকেটে ফাঁকা, অল্প আয়ে চলছি, তবুও আমি ন্যায়ের পক্ষে নিত্য কথা বলছি। আজ অবধি জীবনটাকে নিইনি অসৎ রাস্তায়, যা আছে তার নির্ভরতায় বছর এবং মাস যাই। লিখি আমি মনের কথা, সত্যি আমার বিশ্বাস, শুদ্ধ পথে থাকব আমি যাওয়ার আগে নিঃশ্বাস। রাজনীতিতে উদাস থাকার কারণ কোনো নেই তো, নিরপেক্ষ ভাবনা ভাবি নীতি আমার এই তো। দেশের অনেক আমলা নেতা এরা দেশের পয়জন, হরম পথে অর্থ কামান ভালো তারা কয়জন। মর্যাদা দিই তাদের আমি যারা দেশের জন্য কাজ করে যায় বিদেশে গিয়ে শ্রমকে করে পণ্য। তারাই আসল দেশপ্রেমিক, তারাই মহাযোদ্ধা, রেমিটেন্সের এই সেনাদের জানাই অনেক শ্রদ্ধা। ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার যত কিছুই হও, না যদি চাও দেশের ভালো, কেউ দেশপ্রেমিকই নও। দেশটা স্বাধীন করল মজুর চাষির ছেলে ছাত্র, সেই স্বাধীনের ফল পেতে চাই দেশ বিরোধী পাত্র। শ্রমিক মজুর মাটির কৃষক কুমোর তাঁতি যাইলা, এদের ত্যাগেই স্বাধীনতায় সাতটা সবাই পাইলা। মানবতাই তারাই সেরা যারা সেরা কর্মে, দেশ জাতিকে নিত্য ওরা পোষণ করে মর্মে। স্যালুট জানাই হাজার স্যালুট, এরাই মাটির সন্তান, ওদের ছাড়া কাউকে আমি করতে নারাজ সম্মান। বাংলাদেশের এই পতাকা লাল সবুজের দৃশ্য, লক্ষ জীবনে বিলিয়ে পাওয়া জানে সারা বিশ্ব।